bpl এর উদ্বোধনী ম্যাচে বরিশালকে একশো আটানব্বই রানের বিশাল টার্গেট দিয়েও চার উইকেটে হারল দুর্বার রাজশাহী। বৃথা গেল ইয়াসির আলীর চুরানব্বই রানের ইনিংস। অপরদিকে দুর্দান্ত জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করল বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। তার বোলিং নেওয়ার সিদ্ধান্তকে যথার্থ প্রমাণ করতেই প্রথম ওভারেই রাজশাহীর তরুণ ব্যাটার জিসান আলমের উইকেট তুলে নেয় বরিশাল। দলীয় পঁচিশ রানে সাজঘরে ফিরেন মোহাম্মদ হারিসও। খুব একটা সুবিধা করতে পারেননি তিনি। তবে তৃতীয় উইকেট জুটিতে বরিশালের বোলারদের উপর আগ্রাসী হন অধিনায়ক বিজয় ও ইয়াসির রাব্বি। তাদের এই জুটি থেকে আসে একশো চল্লিশ রান। বিজয় একান্ন বলে পাঁচটি ছক্কা ও চারটি চারে পঁয়ষট্টি রান করে আউট হন। অপরদিকে মাত্র সাতচল্লিশ বলে চুরানব্বই রানের এক দানবীয় ইনিংস খেলেন রাব্বি। আটটি ছক্কা ও সাতটি চারের মার ছিল রাব্বির ব্যাটে। নির্ধারিত বিশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রান সংগ্রহ করে। একশো আটানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথম বলেই নাজমুল হোসেন শান্তর উইকেট হারায় বরিশাল। দলীয় বারো রানের মাথায় তাসকিনের বলে এলবিডব্লিউর শিকার হয়ে সাজঘরে ফিরেন অধিনায়ক তামিম ইকবাল। অল্প সময়ের ব্যবধানে কাইল মেয়ার্স, মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয় আউট হলে মনে হচ্ছিল ম্যাচ থেকে ছিটকে যাচ্ছে বরিশাল। মাত্র একষট্টি রানের মধ্যে পাঁচ উইকেট নেয় বরিশালের। ম্যাচ থেকে ছিটকে যাওয়ার দ্বার প্রান্ত থেকে শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে ম্যাচের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। শাহিন আফ্রিদি মারকুটে ব্যাট করতে থাকেন। তাসকিনের বলে আউট হবার আগে মাত্র সতেরো বলে সাতাশ রানের ক্যামিও ইনিংস খেলেন। শাহিন আফ্রিদির আউটের পর বরিশালের দর্শকদের কপালে চিন্তার ভাঁজ দেখতে পাওয়া যায়, কিন্তু দর্শকদের চিন্তাকে যেন ঝেড়ে ফেলতেই ক্রিজে আসলেন ফাহিম আশরাফ। একের পর এক বাউন্ডারিতে প্রায় হারতে বসা ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে আনলেন এবং এগারো বল হাতে রেখেই চার উইকেটের এক জয় এনে দিলেন বরিশালকে। ফাহিম আশরাফ একুশ বলে ষাটটি ছক্কা ও একটি চারে চুয়ান্ন রান করেন। অপরদিকে ছাব্বিশ বলে চারটি ছক্কা ও চারটি চারে ছাপ্পান্ন রান করে ম্যান অব the match নির্বাচিত হন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ ক্রিকেট ও bpl এর সকল আপডেট পেতে আপনার সময় ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আপনার সময়ের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।